Hello বন্ধুরা, welcome আমাদের প্রিয় চ্যানেল Crazy Mahir with ফানে সকলকে স্বাগত। আমরা এখানে এসেছি ইলামবাজারের একটি কারখানায়, যেখানে বক্স খাট রিমোডিফাই করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রংটি গালা পালিশ করা হয়েছে, তারপরে এবার পালিশ রংটা দেওয়া হচ্ছে। কি সুন্দরভাবে মিস্ত্রি দিচ্ছে, এত সুন্দরভাবে দিচ্ছে, একদম সোনালি কালার, চকচক চকচক করবে। এটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ রংটা প্রকৃত পরিস্ফুটিত হবে না।
হুম,
মিস্ত্রি অনর্গল দিয়ে চলেছে, পেট্রোলের মতো গন্ধ নাকে ঢুকছে।
এটাকে কি বলে? গুঁজি মারা? এটাকে কি বলে? ও, রোজি চকচকে, তাই তো?
এটা বক্স কাঠের সাইডে যেটা থাকে সেটা।
হুম।
মিস্ত্রি খুব সুন্দর কাজ, নিখুঁতভাবে কাজ করে, খুব ভালো। খাটের ডিজাইনটাও খুব সুন্দর। এখন গ্রাম বাংলায় সাধারণত পরিচালিত একটি খাট, সেটা হচ্ছে বক্স। এই খাট এখন প্রত্যেক মানুষের ঘরে ঘরে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইনের খাট রেডি রয়েছে। যখন যেভাবে অর্ডার আসে সেরকমভাবে মিস্ত্রিরা তৈরি করে দেয়। এই খাটটা করা হয়েছে, এখনও পালিশ রংটা সেটা বাকি রয়েছে। পাশে অন্য রকমের ডিজাইন তৈরি আছে। এটা হচ্ছে দোকানঘর, এখানে বক্স খাটটি তৈরি করা হচ্ছে। এখন প্রত্যেক বাঙালি এই খাটের খাট প্রেমী। সাধারণত আমরা যে বাংলা খাটগুলো ব্যবহার করতাম আগে, অনেকে তক্তপোষ বলতো, সে খাট এখন আর দেখা যায় না। এখন প্রত্যেক বাঙালি যখন দেখতে পাচ্ছেন রং ফুরিয়ে গেছে, আবার নতুন করে রং মেশিন ঢেলে নেওয়া হচ্ছে, রিফিল করছে। হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদের যে প্রত্যেক বাঙালি এখন নতুন জীবন বানতে যাওয়ার আগে দুই কুল একটা সন্ধিক্ষণে মিলিত হওয়ার পর মেয়ে পক্ষ থেকে বরকে নতুন খাট দেওয়া হয়। সেই খাট অবশ্যই বক্স খাট, এবং সেই বক্স খাট এখন বিভিন্ন ধরনের পাওয়া যাচ্ছে, ওয়েস্টার্ন ডিজাইন প্রচলিত। এই খাট ছাড়া নতুন জীবন অপূর্ণ। বিবাহিত জীবনে এই খাট এখন আসছে। পঁচিশ হাজার থেকে শুরু করে আপনি যেরকম নেবেন, এক লাখ টাকা পর্যন্ত রয়েছে, দেড় লাখ টাকা পর্যন্ত খাট রয়েছে। কেউ যদি নিজস্ব কাঠ দিয়ে মিস্ত্রি দিয়ে তৈরি করে নেয়, সেক্ষেত্রে তার বাজেট একটু বেশি পড়ে যায়, কারণ নিজের মতো করে তৈরি করবে তো। আর এগুলো ক্রয়যোগ্য, মিস্ত্রিরা বাজারের চাহিদা অনুযায়ী তারা তৈরি করে দেয়, সেখানে অনেক কম কায়িক শ্রমটা লাগে, তাই মূল্যটা অনেকটা কমে যায়। কিন্তু যখন নিজের মনের মতো করে কেউ অর্ডার দেয়, সেক্ষেত্রে মিস্ত্রিরা একটু সময় বেশি নেয়, সেক্ষেত্রে কায়িক শ্রম বেশি হয়ে যায়, দামটা একটু বেশি পড়ে যায়। একদম নিখুঁতভাবেই কাজ করছে, দেখেছেন চিকচিক করছে, এমনকি নিজের মুখও দর্শন করা যাবে, এত সুন্দর রংটা। সামনে দেখতে পাচ্ছেন শঙ্খ ডিজাইন রয়েছে এই খাটের।
তাহলে পরে জায়গা
এক আশি করে দাম বলে আছে।
এই খাটটা এবার পালিশ করবে, তার আগে ভালো করে মুছে নিচ্ছে, ধুলো টুলো থাকলে
ভালো জায়গায় এক আশি দাম বললে নিলে তুমি বেশি
হ্যাঁ, এবার আমি বলি এক আশি করে দাম বলেছে, প্লাস একটু সময় একটু বেশি চাইছে।
সমস্যা আছে, একটু স্পট পড়ে যাবে। সেক্ষেত্রে মিস্ত্রি সিরিজ কাগজ ব্যবহার করছে।
আর কেটে দিবে না, ই অফার তাও দিয়েছে যে তাহলে যে টাকা দেবে তখন সেভাবে জানেন তো ও কেটেও দিবে না, সম্পত্তি ওদেরই, কিন্তু ওদের একটা একটা করে পাক করা আছে ভাগ করে, বুঝলে তো?
এই সিরিজ কাগজ ব্যবহার করে সুন্দর করে পালিশ করছে।
যে এইখানটা ভাগটা ওদের দু ভাইয়ের হতে ধরো, ওই দু ভাই একসঙ্গে দিচ্ছে।
কাঠের রং করার প্রাক মুহূর্তে এই সিরিজ কাগজ দিয়ে ঘষাটা খুব
আমার কথা আমার কথা ওইটাও নয়, আমাদের আমার কথা হচ্ছে আমার একটা কথা,
আমার কথা ভাই শোনো শোনো বলি তোমাকে, আমার
গুরুত্বপূর্ণ, কারণ
আমার যদি ঝোঁক থাকে।
আমার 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 কাছে আমি খোলা খোলা কথা বলি,
একটু ঘষার ভুল
হ্যাঁ
আমি লেবারে থাকি না, লেবারে থাকি আমি।
ভ্রান্তি হলে বা কোথায় খুঁত
হ্যাঁ সেটা বলছি
আমার যদি কোমরে শোনো বল না থাকলে না আমি ওই ঘুরতে যাবো না,
থেকে গেলে পরবর্তীতে সমস্যা হয়।
না, সেটা ঠিক আছে, তোমার কথা,
কথাটা বলবো।
দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে রংটা হচ্ছে, কাঠের গ্লেজটাই আলাদা চলে আসছে, একদম চিকচিক চিকচিক
এইবার হয়তো এগুলো শোনা বলি, তোমার বলছো যদি হলো তোমার কেউ সহযোগিতা করে তাহলে হয়তো দেখা যাবে।
ওটা তোমার চিন্তা, আমি আমার চিন্তা
করবে।
তুমি যদি বলো যে ভাই এই মাল এই জিনিসটা দিয়ে আমি অসুবিধা নাই।
করছি।
এবার যদি আমি হ্যাঁ বলি তাহলে তুমি তো আমার বল করবে, আর যদি না বলি তাহলে তোমার এখন তখন। এইবারে আমার কথা যদি আমার তোমার বল থেকেও নাই না থাকে, কারণ আমরা তো এখন নিজের হাতে সব করে সব বাইরে পড়ে আছে।
আগে আমরা দেখেছিলাম
তারপর সে এখন তো মানুষ মোগল বুঝতে পারছো, মোগল একবার ভেঙে দিচ্ছে, সেটা কথা নয়।
বাড়িতে কোনো কাঠের জিনিস তৈরি করলে তুলি দিয়ে রং করা হতো, কিন্তু এখন আধুনিক পদ্ধতিতে কীভাবে রং করা হচ্ছে,
এবারে বলছে যে কইল
কত কায়িক শ্রম বেঁচে যাচ্ছে,
অন্য কথা নয়,
সময় বেঁচে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মিস্ত্রি
শোনা বলি দালাল দিকে জায়গা বিলছে ওই টাকাটা তো বুঝলেন যে
হবে না বলছি তো।
কেবল ঘষার কাজে ব্যস্ত।
আর ওরা ওরকম বিচে ওরা ওরকম বিচে দেখে নিয়েছে, ওই জন্য ও বলছে ওরা যে আমরা অন্য পার্টিকে দশ হাজার কমে দেবো।
এই ঘষাটা হচ্ছে রং করার প্রাক মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজটি নিখুঁত না হলে রং ঠিকঠাকভাবে হবে
তাহলে ঠিক আছে,
নিয়ে দেখতে পাঠাইলে যে দেখে নিয়ে আয়।
না। দেখছেন কীভাবে করছে।
হ্যাঁ তাহলে এইভাবে বলো না, আর তো ঘর পদ্ধতি নাই, এখন তুমি শোনা বলিস।
ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা কাঠপ্রেমী অবশ্যই অবশ্যই তারা লাইক করবেন। ধন্যবাদ, আবার পরে দেখা হবে। এটা এখনো পালিশ হয়নি, পালিশ করার পরে আরও চকচক করবে।